নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি এ বাড়িতে ছিলাম, কিন্তু ঈশাকে পাঠিয়েছিলাম আমাদের নপাড়ার বাড়িতে, মানে রানাঘাটের বাড়িতে। কেন পাঠিয়েছিলাম, আমিও যেতাম কিন্তু আমি যেতে পারিনি। ভেলুর থেকে ট্রিটমেন্ট করে আসার পরে বাড়িতে এসে আমার সেলাইয়ের যে মুখগুলো থাকে সেগুলো একটু একটু পেকে পুঁজ বের হচ্ছে, তাই আমার পুরো বেড রেস্ট নিতে হচ্ছে এখন। যাই হোক, এখানে চলে এসেছে ঈশা বাড়িতে। বাড়িতে এসে দেখে আগেরবার যেরকম ঘাস হয়েছিল বাড়িতে না থাকায় এইবার সেরকম ঘাসটা হয়নি, কিন্তু বাড়ির চারপাশে বৃষ্টি এবং হাওয়ার জন্য প্রচুর পাতা পড়েছে। তো ভেতরের অবস্থা কি জানি না, ভেতরে আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুর ছিল এবং কি অবস্থা করেছে সেটা আমাদের জানা নেই। এখন ঈশা খুলে দেখলো ভেতরটায় কি আছে, মানে কি অবস্থায় আছে। তোমরা সবাই জানো যে দীর্ঘ 1.5 মাস আমি ট্রিটমেন্টের উদ্দেশ্যে ভেলুর মানে চেন্নাইতে গিয়েছিলাম, সেখানেই 1.5 মাস কাটিয়ে এসেছি। আর এখন ভিতরটায় ঢুকে দেখে যে ইঁদুরে তার ফার কেটে দিয়েছে, কারেন্টের তারগুলো, এবং এই পাশে সাইকেল ফাইকেল সব কিছুই ঘরে ঠিকঠাক আছে। আর এইদিকে দেখি কারেন্টের বিল দিয়ে গেছে, কিন্তু ঘরটা অনেকটা নোংরা হয়েছে। আর এই পাশে তারপরে চলে গেল ঈশা মেশোদের বাড়ি একটা ই আনতে, ঝাড়ু আনতে। আমাদের ঝাড়ুটা কোথায় খুঁজে পাচ্ছিল না। আর রাস্তাটা দেখো কতটা কাদা। দীর্ঘ 2 ঘন্টা ধরে কাজ করার পরে ঈশা ফাইনালি ঘরটা গুছালো এবং পরিষ্কার করে তারপরে গুছিয়ে রেখে আসলো। আর এই পাশে বেডে আমাদের মানে বিছানার তলায়ও একটা ইঁদুর ছিল, মানে ঘরের বাড়িতে না থাকলে যা হয়। তারপরে বেড টেড সব পরিষ্কার করে বেড কাভারে পেতে দিয়ে সব কিছু ফাইনালি কমপ্লিট করে ও এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। আর এই পাশে ছিল আমাদের ঠাকুরঘরটা। ঠাকুরঘরটাও কতদিন ঠাকুরকে পুজো দেওয়া হয় না। আর আমাদের ঘর তো তোমরা সবাই জানো খুবই টিনের একটা ঘর, আর ঠাকুর ঘরটায় পুজো দেওয়া না হয় ঈশা অনেকদিন পুজো মায়ের কাছে একটু ক্ষমা চেয়ে নমস্কার নিল যে মা আমরা তো ট্রিটমেন্টের জন্য গিয়েছিলাম, কি করব তোমার পুজোটা দিতে পারিনি, কিন্তু মনে সবসময় তোমাকে স্মরণ করেছি। আর এই পাশটায় আমাদের মাঠ দিয়ে আসলে নোয়াপাড়াটা মানে হাই রোডটা তার কাছাকাছি হয়। তো হাই রোডে এসে আবার কি কৃষ্ণনগরে বাস ধরে বগুলা চলে আসলো। আর আমি কেন যেতে পারিনি তোমাদের তো সবাইকে বললাম, ফাইনালি ও বাড়ি চলে এসেছে। আর এটা হলো ওদের বাড়ির রাস্তা ছিল, ওদের বাড়ির রাস্তাটা অনেকটা ভালো, কিন্তু বাড়িতে এসেও নিস্তার নেই। বাড়িতে এসে আবার চলে গিয়েছিলো ভাইপোর স্কুলে। ভাইপোর স্কুলে কেন গিয়েছিলো সেটা তোমাদের অবশ্যই বলবো। ভাইপো বলতে ঈশার দাদার ছেলে, দাদারা গিয়েছিল দীঘা ঘুরতে, কিন্তু সেদিন ছিল রেজাল্টের দিন ভাইপোর, কিন্তু সেখানে যদি না যায় এই রেজাল্টটা আনতে কে আনবে? দাদাদের বাড়িতে সেরকম আনার লোক ছিল না, তাই ঈশাকে কাগজ দিয়ে গিয়েছিল আর বলেছিল যে রেজাল্টটা নিয়ে আসতে। রেজাল্টটা নিয়ে আসতে যাবে বলে ঈশা স্কুলে গিয়েছিল। স্কুলে গিয়ে সব গার্জেন এসেছিলো আর মাস্টারমশাইরা, শিক্ষকরা, তারা অনেক কথা বলছিল যে ছেলে মেয়েদের কীভাবে। আর এই ছিল ভাইপোর রেজাল্টের কাগজ, মানে এই কাগজটা দেখলেই রেজাল্টটা দেবে। তো অনেক লোক এসেছিলো এখানে, ঈশা দেখছে যে অনেক লোক কি। তারপর ফাইনালি রেজাল্ট নিয়ে বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দিল। রেজাল্টটা ভাইপোর রেজাল্ট নিয়ে বাড়ি এসেছিলো। আসার সময় দেখলো রাস্তায় বালি, এই যে যেখানটা দেখলো না, এই গাড়িগুলো দাঁড়ানোর জন্য আমার মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ বন্ধুরা, আজকে হয়তো একটা ব্লগ ভিডিওর ভিতর হঠাৎ করে মিছিল চলে আসলো, এটা ভাবছো হয়তো সবাই। হ্যাঁ, আজ ঈশা গিয়েছিল যে এইখানে এই মিছিলে। আরজিকর হসপিটালের যে মর্মান্তিক ঘটনাটা ঘটে গেছে সেটা সবাই আমরা জানি। সেই ঘটনা নিয়ে আমাদের রাজ্য জুড়ে এবং পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেই রাজ্য জুড়ে অনেক প্রতিবাদ মিছিল হচ্ছে। আমি ঈশাকে পাঠিয়েছিলাম যে তুমিও মিছিলে যাও, মিছিলে গিয়ে তুমিও সবার সাথে যোগদান করো। কারণ একটা ডাক্তার যে সবার সমাজসেবা করে থাকে, সেই ডাক্তারকেই যেভাবে খুন করা হয়েছে সেটা আমরা সবাই জানি, সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু যে অপরাধীগুলো এইভাবে ধর্ষণ করেছে তাদের তো যথাযথ শাস্তি পাওয়া উচিত। আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলে, আগে আমার ওই কোনো কাজের সূত্রে যদি কখনো সন্ধ্যাও হয়ে যেত আমি ওকে ফোন করে খবর নিয়ে নিতাম, কিন্তু চিন্তা করতাম না। এখন খুব চিন্তা হয় যে বাইরে যে পরিমাণে ধর্ষণ এবং মেয়েদের উপর এবং নারীদের উপর অত্যাচার করা হচ্ছে, এটার উপরে একমাত্র নারীরাই আঙুল তুলতে পারে, নারীরাই সংযোগ হয়ে এটা বন্ধ করতে পারে। এই কারণে আমি বলেছিলাম আজকে ঈশা তুমি যাও, সেখানে মিছিলে গিয়ে তুমিও প্রতিবাদ করো। হয়তো সবাই ভাবছো ঈশার সাথে এই ছেলেটাকে, এই ছেলেটা হলো আমাদের একটা বন্ধু, ক্লাসমেট, কিন্তু আমার থেকে অনেক ছোট, ভাই বলি আমি। আর ঈশার সাথেই পড়াশোনা করতো। তো এই ভাইটাই ভিডিওটা করে দিচ্ছিলো, ওর কাছে স্ট্যান্ড ছিল, সেলফি স্ট্যান্ড, এই ভাইটাই ভিডিওটা করে দিচ্ছিলো, এই জন্য ঈশা এর সাথেই যাচ্ছিলো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।